अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আই পড়ছি আরেকটা আলতু ফালতু ভিডিও লিয়া।
আচ্ছা।
আচ্ছা গাইস, এখন আশা আশি বাদ দেন, তো ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস, প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, ঠিক বলেছি। তো আজকে দেখতে পাচ্ছ আজকে আমি আরেকবার চলে এলাম আমার বিএফ আইডি নিয়ে।
বলেন কি?
হ্যাঁ গাইস, বড় আইডিতে খেলতে একটু বেশি মজা।
ঠিক বলেছ।
আজকে আমি আমার বট বিএফ আইডিতে একটা সিএস ম্যাচ খেলবো। তো দেখি গাইস, প্লেটিনা ইয়ো প্লেটিনাম থ্রিতে ফুল স্টার লাগানো আছে, তো একটা স্টার লাগিয়ে দেখি আমি প্লেটিনাম ফোর উঠতে পারি কিনা।
তাই নাকি?
হ্যাঁ গাইস, কারণ আমার বিএফে একটু মানে গেম খেলবার সময় পাই না, তাই জন্য তো আমিও ঢুকলাম, কিন্তু হিরে যাই গাইস প্রত্যেক সিজনে। দেখতে পাচ্ছি এখানটা বান্দা, আমি নক করে দিলাম। তো গাইস সামনে বান্দা আছে দুইটা গাইস, দাঁড়াও গাইস আরেকটাকে নক করে দিলাম। তো গাইস এখানে আরেকটা, দাঁড়াও দাঁড়াও, এটাকে নক করতে হবে। তো গাইস এটাকে নক করে দিলাম।
Oh my God! Wow!
আরে গাইস এখন ও বলছে কিন্তু আরেকটা রয়েছে, এটাকে মেরে নিয়ে তারপরে ও বলবেন।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আমি ফাইনালি এজ করে দিলাম, এবার আপনারা ওয়াও বলতে থাকেন।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস এখন ঠিক আছে। আরে গাইস এখন আশাশি বাদ দিন। তো দেখতে পাচ্ছি এখন শুরু হয়ে গেল দ্বিতীয় নম্বর রাউন্ড। তো আমি নিয়ে দিলাম এমপি ফোরটি, আরো তো রাউন্ড রয়েছে গাইস, এ সময় আশাআশি করবেন, এখন একটু বাদ দিন।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস, আপনারা তো জানেন আমি আমার বিএফ আইডিতে ঢুকি কেন, কারণ এমপি ফোরটি ম্যাক্স গাইস, এটা দিয়ে মারতে এমন মজা লাগে কি আর বলবো।
বলেন কি?
হ্যাঁ গাইস, তো আমি এদিকে যাবো খাবার নিয়ে, কারণ সামনে বান্দা থাকতে পারে। তাই গাইস দেখতে পাচ্ছি সামনে বান্দা, আমি কম্বনে যাবো। গাইস নক করে দিলাম একটাকে, একটা গাইস এটাকে নক করে মরে গেলাম গাইস, এটা কোনো কথা?
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
আরে গাইস কষ্টের কথা বাদ দেন, আমার টিমমেট গুলো মেরে দিয়েছে, তো আমরা জিতে গেলাম দুই নাম্বার রাউন্ডটাও।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আবার শুরু হয়ে গেল আমাদের তিন নাম্বার রাউন্ড। তো আমি রাউন্ডটা একে নিয়ে নেবো গাইস, কারণ একেটাও আছে তিন লেভেল ইবো, এটা দিয়ে মারতেও ভালো লাগে। তো এখানে কখন ছাড়বে আমি বসেছিলাম, ছাড়লে আমি চলে যাবো মারামারি করার জন্য।
क्यों, क्या हुई?
আরে গাইস কিচ্ছু হচ্ছে না, ম্যাচটা তো বয়া করতে হবে তাই না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো চলে যাবো আমি পিছন মারার জন্য এনিমির।
আচ্ছা।
আচ্ছা গাইস আশাআশি করবেন না, কারণ আমি সামনে তো মারতে পারি না, তো কি করবো, পিছন তো মারতে হবে ঠিক না? আচ্ছা গাইস আশি করবেন না, কারণ আমি সামনে তো মারতে পারি না, তো কি করবো। এখানে দেখতে পাচ্ছি বান্দা গাইস, তো একটা নক করে দিলাম গাইস, কনফার্ম করে, আরে গাইস আরেকটা নক করে দিলাম আমি। তো এখন চলে যাবো নিচে, যে কনফার্ম করে নেবো, না হলে কিলগুলো চলে যাবে।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো দেখতে পাচ্ছি এখানে সামনে একটা বান্দা আছে, তাহলে গাইস এটাকে মারতে হবে। তো গাইস দেখতে পাচ্ছি আরেকটা বান্দা রয়েছে, তো আমি চলে যাবো এখন গ্লোয়াল মেরে রাশে, কারণ এটাকে মারলে আমাদের তিন রাউন্ডে যাবে। তো গাইস ফাইনালি মেরে দিলাম আমি, ট্রিপল কিল করে দিলাম।
Oh my God!
Wow!
হ্যাঁ গাইস, অত বলছেন তো দেখতে পাচ্ছ আমাদের এখন চার নাম্বার রাউন্ড। তো গাইস আমরা যদি জিততে পারি তাহলে বয়া যাবে, আর যদি হেরে যায় তো ম্যাচ করে যাবে গাইস।
বলেন কি?
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো দেখতে পাচ্ছ আমি চলে যাবো এদিকে, কারণ এদিকে যেয়ে দেখবো বান্দাগুলো এদিকে আসে গাইস। প্রত্যেকটা ম্যাচে দিয়ে আমি দেখি, তো এদিকে চলে যাবো। কোথায় বান্দা, এখানে একটু দাঁড়াবো। না গাইস এখানে বান্দা নেই, তো আমি লাফালাফি করে এটার উপরে উঠে যাবো, কারণ কাছে গিয়ে বান্দা দেখতেছি না। তো বেশ কোথা থেকে এসে আমাকে পিছন মেরে দিল।
মিউজিক।
হয়েছে গাইস, আসুক পালন করতে হবে না, কারণ আমাকে মেরে দিচ্ছে, আমার টিমমেট তো রয়েছে তাই না। তো দেখতে পাচ্ছি আমাকে কনফার্ম করে দিল, কিন্তু আমার টিমমেট এটাকে মেরে দিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো দেখতে পাচ্ছ বান্দা রয়েছে দুইটা, আমার টিমমেট আরেকটাকে নক করে দিল। আরে গাইস এখানে একটা বান্দা, তো আমার দুইটা টিমমেট একটা একে মিলে মারবো। তো টু বি টু গাইস, একটা মেরে দিল। হ্যাঁ গাইস আমার টিমমেটকে নক করে দিল বান্দাটা। তো দেখা যাক আমার একটা টিমমেট রয়েছে কি পারে বেশটা বয়া করতে। হ্যাঁ গাইস চলো তো দেখি আমার টিমমেটকে বয়া করতে পারেনি। তো দেখতে পাচ্ছ গাইস এ গ্রোজা এক্স নিয়ে নিল। আরে গাইস মারতেছে, গ্লোয়াল একটা মারতেছে না কিরকম বট গাইস দেখতে পাচ্ছ। তো গাইস মেরে দিল এটাকে। তো বান্দা তারা এক রাউন্ড, আমাদের তিন রাউন্ড। তো দেখি এই রাউন্ডে কি হয়।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক বলছি। তো আমি এই রাউন্ডে নিয়ে নেবো এখন, কারণ গাইস এখানে শর্ট রেঞ্জের পার্টটা হবে না, লং রেঞ্জের হবে, তাই আমি এটা নিয়ে নিলাম। তো এদিকে চলে যাব, দেখি গাইস এই ম্যাচটা বয়া করতে পারে কিনা, না ম্যাচটা আবার ঘুরে যাবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছি আমি এখানে চলে এলাম, সে বান্দা দেখছিলাম গাইস, এদিকে বান্দা সেদিকে আসেনি। গাইস আমার টিমমেট একটাকে নক করে দিল। তো গাইস আর বান্দা রয়েছে, আমি এখান থেকে দেখবো মারতে পারি কিনা। আর গাইস আমি কনফার্ম করে দিলাম কিলটা। তো আমার টিমমেটের সামনে বান্দা দেখতে পাচ্ছ গাইস, আমাদের টিমমেট আমরা রয়েছে চারজন, আমরা তারা গাইস আরেকটা রয়েছে। তো ফাইনালি গাইস বইয়া হয়ে গেছে।
Oh my God! Wow!
তো গাইস আজকের জন্য এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস। Bye guys.